বাঞ্ছারামপুরে মরহুম হাজী আব্দুল বাতেন মেম্বার স্মৃতি স্মরণে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
খেলা ধরো, মাদক ছাড়ো, কলম ধরো, জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধারকান্দি মরহুম হাজী আব্দুল বাতেন মেম্বার স্মৃতি স্মরণে short pitch cricket tournament final খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 13 সেপ্টেম্বর বিকাল 4 ঘটিকার সময় 4 নং ওয়ার্ড উত্তর পশ্চিমপাড়া শিকদার বাড়িতে যুব সমাজের উদ্যোগে এই খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলাটি মামুন একাদশ বনাম শিমুল একাদশের মাঝে অনুষ্ঠিত হয়। টসে জিতে মামুন একাদশ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, আর ব্যাটিংয়ে নেমে জয়ের জন্য শিমুল একাদশকে 125 রানের টার্গেট দেয় মামুন একাদশ। নির্ধারিত 15 ওভারে ব্যাটিংয়ে নেমে শিমুল একাদশ সব উইকেট হারিয়ে 84 রান করে 39 রানে হেরে যায় এবং মামুন একাদশ জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। শিকদার বাড়ির মোহাম্মদ হোসেন শিকদারের সভাপতিত্বে ও উজানচর কংসনারায়ণ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক দীপঙ্কর চন্দ্র রায়ের ধারা বর্ণনায় এরশাদ শিকদার ও মাওলানা জাকির শিকদারের পরিচালনায় শুরুতে ম্যাচের উদ্বোধন করেন মোহাম্মদ ইউসুফ ব্যাপারী ও ফরিদ মিয়া ব্যাপারী। এ সময় উপস্থিত বক্তারা বলেন, খেলাধুলাই পারে যুব সমাজকে মাদক মুক্ত রাখতে। খেলাধুলা মানুষকে শুধু আনন্দই দেয় না, সুদৃঢ় করে সম্প্রীতি। খেলার মাঠ সংকুচিত হওয়ার কারণে অনেক ধরনের খেলা হারিয়ে যেতে বসেছে। যুব সমাজই আমাদের শক্তি, তাদেরকে যথাযথভাবে গড়ে তোলা আমাদের নৈতিক দায়িত্ব। তারা আরও বলেন, সোনালী সময় ফিরিয়ে আনতে এ ধরনের টুর্নামেন্ট নিয়মিত আয়োজনের প্রয়োজন রয়েছে। মামুন একাদশের অধিনায়ক ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম ও শিমুল একাদশের অধিনায়ক ছিলেন আলাউদ্দিন। টুর্নামেন্টের ম্যান অব the match নির্বাচিত হন মামুন একাদশের অধিনায়ক নুরুল ইসলাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল ইসলাম, মোহাম্মদ মোতালিব সরকার, আহসানুল্লাহ, ব্যবসায়ী হারুন সহ স্থানীয় এলাকার শত শত নারী পুরুষ উক্ত টুর্নামেন্টের খেলা উপভোগ করেন। খেলা শেষে আয়োজক কমিটির সদস্যদের উপস্থিতিতে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। আয়োজকরা জানান, আমরা ধারাবাহিকভাবে 8 বছর যাবৎ এই টুর্নামেন্টের আয়োজন করে আসছি। আপনাদের সহযোগিতা নিয়ে ভবিষ্যতেও আয়োজন করে যাব।
তো তোমাদের যে আনন্দ উৎসাহ, এই জিনিসটা যাতে তোমরা ধরে রাখতে পারো সেই কামনা করি। কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, ভবিষ্যতে যাতে তোমরা আরো এগিয়ে যেতে পারো সেই কামনা করি। আমার
মৌসুমী মৌ, DAILY NEWS 71, desk report, Bancharampur.
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।